আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের আলোচনা মিরাজের ব্যাটিং সম্পর্কে। আমরা অনেক অধিকাংশ মানুষ মিরাজের ব্যাটিং নিয়ে সমালোচনা করি। মিরাজ স্লো ব্যাটিং করে, দ্রুত রান তুলতে পারে না, অনেক ডট বল খায়। ঠিক আছে, সব মেনে নিলাম। আমাদের জাতীয় দল লাস্ট যে দশটা ইনিংস খেলেছে তার মধ্যে কয়টায় ফুল ইনিংস ব্যাট করতে পেরেছে? মাত্র একটা, আর নয়টাই অল আউট হয়ে গেছে। তাহলে একজন খেলোয়াড় যদি ধীরে ধীর গতিতে ব্যাট করতে পারে তাহলে তাদের সমস্যা কী? আমরা তো ফুল ইনিংস ব্যাট করতে পারি না। যেদিনকে থেকে ফুল ইনিংস ব্যাট করতে পারবো ওই দিনকে থেকে কেউ যদি সোলো ইনিংস খেলে তাহলে সমস্যা হতে পারে, কেউ যদি ডট বল বেশি খেলে তাহলে আমাদের জন্য সমস্যা হতে পারে। তাছাড়া তো সমস্যা হওয়ার কথা না। জাতীয় দল লাস্ট দশটা ম্যাচের মধ্যে যে নয়টায় অল আউট হয়েছে, নয়টা ম্যাচের যে কয়টা বল রেখে অল আউট হয়েছে ওই কয়টা বল যদি যে প্লেয়ারটা অনেক বেশি ডট খেলে সেই প্লেয়ারটাও যদি ওই কয়েকটা বল খেলতো তাও উপকারে আসতো, কিছু রান তো করতে পারতো। অন্যরা তো বল রেখে আউট অল আউট হয়ে গেছে। আফগানিস্তানের সাথে লাস্ট যে দুইটা ম্যাচ খেললো, একটার মধ্যে আঠাশ ওভার তিন বল সম্ভবত এরকম খেলছিল, আর লাস্ট যে ম্যাচটা খেলছে সেটার ভিতরে সাতাশ ওভার এক বল এরকম খেলছে আর কি। এর ভিতরে অল আউট হয়ে গেছে। তাহলে আর বাকি ওভারগুলো যদি কেউ ডট যে খেলতে পারে সেও যদি খেলতে পারতো তাও তো কিছু রান আসতো, তাও তো বাংলাদেশ কিছু রান করতে পারতো। অথচ আমরা যে প্লেয়ারটা রান করে তাকে নিয়েই সমালোচনা করি।